পরপর দুই ম্যাচে বাংলাদেশ নারী দলের টপ অর্ডার কি দারুণ ব্যাটিংই না করল। কিন্তু দুটি ম্যাচেই নিগার সুলতানাদের প্রতিপক্ষ ছিল নারী এশিয়া কাপের বি গ্রুপের অপেক্ষাকৃত দুর্বল দল থাইল্যান্ড ও মালয়েশিয়া। তবে জয় তো জয়, টানা দুই ম্যাচের দাপুটে জয়ে বাংলাদেশ পেয়ে যায় সেমিফাইনালের টিকিট। কিন্তু আজ ডাম্বুলায় শেষ চারের লড়াইয়ে টুর্নামেন্ট ফেভারিট ভারতের বিপক্ষে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাংলাদেশের সেই টপ অর্ডার। টেনেটুনে কোনোরকমে 8 উইকেটে বাংলাদেশ করতে পারে 80 রান। 11 ওভারেই কোনো উইকেট না হারিয়ে সেই রান পেরিয়ে যায় ভারত। 10 উইকেটের বিশাল জয়ে আরও একটি এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিল হারমানপ্রীত কৌরের দল। আজ সন্ধ্যায় শ্রীলঙ্কা ও পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনালে জয়ী দলের বিপক্ষে আগামী 28 জুলাইয়ের ফাইনালে খেলবে ভারত।